আসসালামু আলাইকুম আফুরা, দাদুরা, ভাইয়েরা, আম্মেরা হক্কলে কেমন আছেন? আশা করি আম্মেরা যে যেখানে আছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে ভালো রাখছে, সুস্থ রাখছে। মোরাও কিন্তু বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। এই দেখতেছেন মোর পোলায় কিন্তু এই ঘুমাইয়ে রইছে লঞ্চের নাহান, পার্কে আইয়ে বিছনা চাদর বিছাইয়ে। মোরা কিন্তু সেদিন যে পার্ক দেখাইছিলাম মোর অন্য ভিডিওতে, সেই পার্কেরই আর কিছু অংশ আজ আম্মাগুলোকে শেয়ার হরমু, আপনারা কিন্তু লগেই থাকবেন। আর ভিডিও দেখে যদি আমাকে একটু ভালো লাগে তো একটু লাইক কিন্তু অবশ্যই দেবেন, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন দাদু প্লিজ। আর এই যে দেখতেছেন বাবু, হ্যাঁ কিন্তু এককালে সব কিছু পিন দেয়, হাফ প্যান্ট হুফ প্যান্ট টুপি টাফি মাথায় দিয়ে ঠেজানি চান্দের দেশে যাইবে হেরম হরিয়া রেডি হইয়া রইছে। যুদ্ধ হইলেও অসুবিধা নাই, এখন হে ঘুমাইবে। পুরা রেডি, টুপি টাফি মাথায় দিয়া। প্রচণ্ড রোদ, এরপরও কিন্তু আজকে ওয়েদারটা খুবই ভালো, এর লেগিয়া আর একটু ঠান্ডা বাতাস আছে। পোলাপাইন মানুষ তো আর গুড়া গাড়া, অগো তো একটুতেই ঠান্ডা লাগিয়ে যাইতে পারে, এর লেগে এরম টুপি টাফি মাথায় দেওয়া, হেরা কম্বল মম্বল পেঁচাইন না। আর এই তো মোরা কিন্তু এই রোদ এত সুন্দর ওয়েদার পাইয়া ঘরে আর বইয়ে থাকি না, আইয়ে পড়ছি। পোলাপাইনে দেখেন এই খানা, আধা খানা শুরু হইয়া দিছে। এই তো দাদু এই দেয় পার্কে, এই সামারের সময় পার্কে আইলে একটু নিজের দেশের মতো একটু ফিলিংস আয়। চাদর সুদর বিছাইয়ে খাতা গাটি বস্তা সবই কিন্তু মোরা লগরে লই আই। আস্তে আস্তে আপনাগুলো হগলি শেয়ার হরমু। এই যে দেখতেছেন আপাতত পিজা দিয়েই শুরু হরছি, এরপরে যার কত কি খামু হেইয়া আস্তে আস্তে দেখতে পারবেন। আর পার্কগুলো আপনাকে একটু ঘুরেই ঘুরেই দেখাই। এই যে দেখতে আছেন সিরিয়ালে পোলাপাইন। এ বাংলাদেশে মোরা যেরকম সকালবেলা মুরহার খোপ খুললে যেরকম মুরহা দৌড় দিয়ে ফরফরাইয়ে বাইরে হইয়ে যায়, মুরহার খোপ তো আপনারা বুঝছেন, মুরগির যে ঘর থায় হেইয়া, এই মুরগির ঘরের দরজা যে সময় খোলে মুরগি যেরকম ফরফরাইয়ে দৌড় দেয়, এইরকম অবস্থা হইছে এখন এই বিদেশের, এই বিদেশ বলতে ইউরোপের। এই কয়দিন ধরে ওয়েদার এত ভালো, এখন কেউরেই ঘরে আটকাই রাখা যাইতেছে না। পার্কে মানু আর মানু, দেখতেছেন, আপনারা নিজেরাই তো চোখে দেখতেছেন।
আর এই দেখতে আছেন, এখানে কিন্তু এই ঘেরাও দেওয়া আছে। কিন্তু মোগো পোলাপাইন, এ বাংলাদেশি পোলাপাইন, এরা দেখেন ইন্ডিয়ার বর্ডার যেরকম মানুষ পার হয়, হেরাও কিন্তু এই বেড়া পার হই ওই পাশে যাইতে আছে আর আইতে আছে। যাই হোক, আজগো এই যে একটা ফিলিংস আইছে, এই দেবা এখানে আইয়া, এখানে যদি মুই মগো দেশের ভাষায় কথা না কই, হেলে দাদু আর মজা পামু না। এর লেগে ভাবলাম শুদ্ধ মুদ্ধ বাদ দিয়ে এই মগো দেশের ভাষায় কথা কই। একটু পরান ভরে কথা তো কইয়ে লই, জীবনে কি আর আছে খাতার বালিশ ছাড়া। এই দেখতে আছেন মোর পোলায়, হে আবার ঘরে বইয়া একটু আসে খেলে বেশি, বাইরে এলে চোরের নান হারে। হে বেশি মানুষ দেখলে মনে হয় ভয় টয় পায়। করোনাকালীন পোলা তো, এর লেগে। আস্তে আস্তে হ্যারও একটু বাইরে ঘুরেই টুরেই একটু সাহসী বানাইতে হইবে। বরিশাইল্যা পোলা, হ্যাঁ আরে চোরের নাহান মনে হয় যেন ডরায় ডরায় এরম। আর এই যে দেখতে আছেন পোলাপাইন, এগো খুশি, এগো ফুর্তি আর দেখে কেডা। আর এই যে একটা হারা পার্ক একটু একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন পার্কগো কত সুন্দর। এই কিন্তু শেষ না, আরও ওদিক ওদিক কিন্তু আরও সুন্দর সুন্দর জায়গা আছে। আস্তে আস্তে সবই আপনাগুলোকে একটু একটু করে শেয়ার করমু। আপনারা কিন্তু মোর চ্যানেলের দিকে চোখ রাখেন, এদিক ওদিকে আবার আড্ডে যাইয়েন না। আর এই যে দেখতে পোলাপাইন এই ফুকাই দিয়ে ঢুকতে আছে, ওই ফুকাই দিয়ে বাইরে হইতে আছে। পোলাপাইন যা তা করতে আছে নিজেগো মন মতো, এগো কেডা আটকাইয়ে রাখবে। আর এই মুই কিন্তু একটু পাহাড়ের উপরের দিকে, এই নিচের দিকে রাস্তা দেন, রাস্তাগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর। এই সামারে এই শান্তি, এই বিদেশে, এই ইউরোপে বেশি, বিশেষ করিয়া এই সামার আইলে আর প্রকৃতি এত সুন্দর হইয়া যায়, তারপর আর মনে কয় না দেশে যাই। কিন্তু শীত আইলে মনে কয় না এই দেশে একদণ্ডও থাহি, দায় ঠেককে থাহি আর কি, আর কি করার। আপনারা কিন্তু যারা আইছেন তো আইছেন, যারা না আন হেরা কিন্তু আইবেন, আইয়া ঘুরে ফুরিয়ে যাইবেন, আপনাকে ভালো লাগবে। আর কারো যদি ঠিকানা ঠোকানা লাগে, হ্যাঁ আইতে চান, মোরে কমেন্ট করিয়ে কিন্তু জানাইবেন, হেলে মুই কিন্তু ঠিকানাটা আপনাগরে দিমু। এই তো, আর এই দেখেন খাওয়ার পর্ব শুরু হইয়ে গেছে। খাওন দেখলে তো মনে হয় যেন খাইতেই আইছি এখানে। এন কি হরমু, বাঙালি তো এত খামু খামু দুনিয়া খামু, হেই অবস্থা। খাওন না আনলেও হয় না, আর আনলে আনলে তো যেটা দেখি সেইটাই খাইতে মন চায়। এই দেখেন কত বাহারের খাওন বানাইয়া আনছে। এ কিন্তু একলা আনে নাই, সবাই মিলে জিলেই আনছে। এইটাই একটা আনন্দ, একলার উপর সব চাপ দিলে হয় না, সবাই মিলে মিলে জিলে একটু একটু আনলে কিন্তু অনেক ধরনের খানাই টেস্ট করা যায়। আর এই যে পোলাফাইনে কোন সময় জানি পিজার আধগান খাইয়া লাইছে, শোষা পোলাফাইন। এই পোলাফাইনের একটু ধৈর্য সহ্য নাই। এই নে দেখতে আছেন কেক, রোল, সিঙ্গারা, বিরিয়ানি, খিচুড়ি সবই আছে। কি নাই, মানে আজকেও শেষ খাওয়ার এই অবস্থা হয়েছে। আর এই জায়গায় যে চা গরম, চা গরম, এই চাও কিন্তু একটা কেতলি ভরে এক কেতলি চা বানাই লই আইছি, যে যত খাইতে পারে। বাঁচবো আর কয়দিন, খাইয়ে লই এই মরি। যাই হোক, আমি করে তো ঘুরে ঘুরে সবই দেখাইতেছি। আর ওইখানে দেখতেছেন ছোটো ছোট্ট ঘরের নান, খুব খুব ঘরের নান। এই যে হুমায়ুন আহমেদের নুহাশ পল্লীতে যেরকম ছোট্ট ঘর আছে গাছের মাথায়, সেরকম কিন্তু একটু ঘরও আছে ওই দেখেন। এ নাহলে পুরো বাংলাদেশের ফিলিংস আপনার মধ্যে আইয়ে পড়বে। এর লেগেই ভাবলাম আজকে মুই মগো দেশের বাসায় কথা কমু। আর এখন প্রায় কিন্তু 5টার উপরে বাজে গেছে, 6টা বাজে কিন্তু পার্ক আবার বন্ধ হয়ে দেবে। মোরা কিন্তু খাইয়ে লইয়ে বান্ডবাড়ি গুছাইয়া এই যে রওনা দিছি, মোরা যাইতে আসি গিয়ে আবার পার্কের গেট আটকাই দেবে 6টা বাজে। 6টার পর হইতে কিন্তু কারফিউ জারি হয়ে যায়, হ্যাঁ আগেই বাড়ি ফিরতে হইবে। এর লেগে এই গাড়ি বস্তা গোল করে কিন্তু আবার রওনা দিছি বাড়ির উদ্দেশ্যে। এই দেখতেছেন মোরা কিন্তু এখন ঘরে ফিরে যেতেছে। মগো বাড়ির কাছে এখানে। আর যারা দূর দিয়ে আইছে এরা তো গাড়ি করিয়ে করিয়ে গাড়ি ভরিয়ে ভরিয়ে আইছে, অনেক দূর দিয়ে দূর দিয়েও মানুষ আয়। আর মগো তো ঘরের লগে লেগে মোরা আড্ডে আড্ডেই আইছি। আর অনেক দিন পর আটতে খুবই ভালো লাগতে আছে। আর শীতের সময় তো এত বম্বলে মম্বলে সোয়েটার মোয়েটার গায়ে দিই আর আটতেও মন চায় না, দম লওয়াটাই কষ্টকর হয়ে যায়। আর সামারে তো শান্তি আর শান্তি, ইউরোপে শান্তি আইয়ে পড়ছে। এই তো আপনারা যে যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আবার নতুন কোনো ভিডিও লই আপনাদের সামনে হাজির হমু। আপনারা কিন্তু মোর চ্যানেলের লগেই থাকেন আর মোর চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করছেন হ্যাঁ কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। যে যেখানে থাকেন সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।